তো এখানে হচ্ছে আমি মাছ বেছে নিচ্ছি। তো আজকে হচ্ছে মাছ দিয়ে ভর্তা বানাবো। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইলিশ মাছের লেজ ভর্তাটা আমার মনে হয়, আমি যতটুকু জানি ম্যাক্সিমাম মানুষেরই হচ্ছে অনেক বেশি পছন্দ। তো সেক্ষেত্রে আমিও খুব কম যাই না, আমারও অনেক বেশি পছন্দ। যদিও কাঁটাওয়ালা মাছ আমি খেতে পারি না, কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তাটা আমার কাছে অনেক বেশি মজা লাগে, ভালো লাগে। তো এখন হচ্ছে আমি ইলিশ মাছটা ভর্তা বানিয়ে নিচ্ছি। লেজটাকে ভালো মতো হচ্ছে বেছে নিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু ভর্তাটা আমি খাবো, একটা কাটা থাকলে হচ্ছে আমি খেতে পারবো না, বিরক্ত লাগে কাটা থাকলে। এই কারণে হচ্ছে সবাই এই জিনিসটা ইগনোর করবেন। আমি দুই হাত দিয়ে হচ্ছে মাছ বাছতেছি, দুটোটা হাতে আমি ক্লিন করে নিয়েছি। তো যাই হোক, এখানে হচ্ছে সুন্দর করে আমি একটা একটা থেকে কাটা হচ্ছে বের করে নিচ্ছি। আর এক পিস মাছ রেখেছি। ইসার আব্বু তো ইলিশ মাছ রান্না করার থেকে ভাজাটা অনেক বেশি পছন্দ করে। আর এখানে বাছতেছি, আর হচ্ছে যে সাইডটা একদম কুড়মুড়ে হয়ে গিয়েছে ওটা হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। তো এইভাবে হয় কি, মাছ মানে ভর্তা করতে গেলে অর্ধেক খেয়েই ফেলা মানে হয়ে যায়, এই কারণে একটু বেশি করেই নেই, কেন অর্ধেক তো খেয়েই ফেলবো আমি বাঁচতে বাঁচতে। আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর মাছের এই পার্টটা অনেক বেশি মজা। তো আর এখানে কিন্তু কাটাও কম থাকে। অনেকে মনে করেন হয়তো বা ইলিশ মাছের লেজে অনেক বেশি মানে কাটা থাকে, না, ইলিশ মাছের লেজে কিন্তু কাটা কম থাকে, মানে বেশি থাকে বলতে কি, মানে কাটাগুলো অনেক বড় বড় থাকে, যে কারণে হয় কি বাঁচতেও খুব সুবিধা হয়। যাই হোক, আপনাদের কার কাছে এরকম লেজ ভর্তা ভালো লাগে ইলিশ মাছের, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একটা কথা, রুই মাছের যে ভর্তা ওইটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে যদি সুন্দর মতো করা যায়, পেঁয়াজ ঝাল দিয়ে ভালো মতো। ওইটাও আমি করেছি, ওইটাও আমাদের খাওয়া হয়, রুই মাছের লেজ ভর্তা বা মাছ দিয়ে ভর্তা করাটা। আর আজকে আমার দুপুরের আইটেম ছিল শোল মাছ ভুনা আমার নানুর রেসিপিতে। আর এখানে ছিল দুই টুকরো মুরগি, আর এখানে করলা ভাজি একদম কাঁচা কাঁচা হয়েছে, অনেক বেশি ভালো হয়েছে, মজা হয়েছে করলা ভাজিটা। আর ডাল ছিল, আর এখানে হচ্ছে লেজ ভর্তা, আর এক পিস মাছ হচ্ছে ইসার আব্বুর জন্য আমি রেখেছি। তো এখন হচ্ছে আমরা দুপুরে খাবারটা খাবো। সবাই দেখতে থাকুন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করেন, কমেন্টস করবেন কোনো কিছু জানার থাকলে। আর বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশেই থাকবেন। আর হচ্ছে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক প্রোফাইলে। তো দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগে। আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলা আম্মু বলেছিল আম্মুদের বাসায় যে নাস্তা করার কথা, তো এখানে চলে আসলাম। ভাবি হচ্ছে নুডলস রান্না করেছে সবজি দিয়ে। একটা সময় হয়েছে কি, মানে সবজি খেতেই ভালো লাগতো না, পছন্দ করতাম না। আর এখন একটা সময়তে কি, মানে সবজিটা এত বেশি ভালো লাগে, মানে সময়ের সাথে সাথে বয়সের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে যায় আমাদের।
তো সবজি নুডলসটা অনেক বেশি মজা হয়েছিল। ভাবি এখানে ফুলকপি আর হচ্ছে গাজর অ্যাড করেছিল। তো দেখতে থাকুন কেমন লাগে।
আমি বলতে পারলাম না এমনি। আম্মা আমার এতগুলা দিচ্ছেন কে লেগা?
খাও।
না না না, আর কমাও।
হুম।
আম্মা লন।
মামা খেয়ে একটু। একটু না, খাও তোমরা।
লন লন লন।
তোমরা খাও তো কইছি। খাও।
আমার কাছে না এই শুধু ডিম না নুডলস আমার ভালো লাগে না, সবজি টবজি না দিলে।
ও পাতা কো।
তো আজান দিচ্ছিল, আজানের ধ্বনি অসম্ভব সুন্দর আসলেই। তো ওইটাই হচ্ছে আমি মিনারটা আমাদের রুমের থেকে বসে, ড্রয়িং রুম থেকে বসে হচ্ছে দেখা যায়। তো আমরা সবাই মিলে হচ্ছে চা খাচ্ছিলাম আর দেখছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যে পর্যন্ত আল্লাহ হাফেজ।